গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে উচ্চতর শিক্ষার অভিনব পদ্ধতি দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানা এলাকায় গৌড়দহ স্টেশন সংলগ্ন দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য অভিনব উদ্যোগ। সুন্দরবন, সেখানে জলে কুমির, ডাঙায় বাঘের সঙ্গে নিত্যসঙ্গী হয়ে জীবিকা অর্জন করে সাধারণ মানুষ। তাদের সন্তানকে উচ্চতর শিক্ষার জন্য নানান চিন্তা করে শেষ পর্যন্ত কোনো আশ্বাস খুঁজে পায় না। তাদের পাশে দাঁড়াতে দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের সভাপতি সুব্রত মণ্ডল তার বাসভবনে স্কুল বানিয়ে তার সঙ্গে ছাত্রছাত্রীদের থাকার জন্য তারই ব্যবস্থা করেন। তাছাড়াও দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের সম্পাদক কল্যাণ সরকার বলেন, এমনই উদ্যোগ সর্বপ্রথম, যা মানুষের পাশে থাকার জন্য আমরা একত্রিত হয়ে এই আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের আমরা শিক্ষার দিক থেকে স্বাবলম্বী করে তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে, তাই আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। আজ শুভ দ্বারোদ্ঘাটন হলো। উপস্থিত ছিলেন শিক্ষাবিদ থেকে জ্ঞানী গুণী ব্যক্তিরা।
গত দু হাজার সতেরো সাল থেকে আমাদের এই বিদ্যালয়ের পঠন পাঠন চলছে এবং যতটাই চলছে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্য দিয়েই চলছে আশা করি। আগামী দিনের চিন্তা ভাবনা ভেবে আমরা আমাদের স্কুলের একজন প্রেসিডেন্ট দায়িত্বে আসছেন আমাদের কল্যাণবাবু, এবং স্কুলের দায়িত্বে আরেকজন অভিভাবক আমাদের এখানে সবার বয়োজ্যেষ্ঠ শিক্ষক মশাই আছেন কালীশঙ্করবাবু, উনিও আছেন এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবার সম্মতি নিয়ে সুষ্ঠু আলোচনায় আমরা এগিয়ে এসেছি আস্তে আস্তে, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অসহায় ব্যক্তি, কারো বাবা আছে ছেলে পড়তে পারছে না, বা ছেলে আছে মা অসহায়, বাচ্চাকে পড়াতে খুব সমস্যায় পড়ছে, সেই দিকটা তাকিয়ে আমরা সেই সমস্ত বাচ্চাদের এখানে হোস্টেল পরিষেবা দিয়ে থাকা খাওয়া পড়াশুনো টিউশনি দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ডাক্তারি পরিষেবা এবং অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে আজকের এই সিদ্ধান্তই আমরা সম্মতি হয়েছি আজকের আলোচনায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা।
শব্দ ব্যবহার করি সমাজ। সমাজ কথাটা হলো সমান এজতি সমাজ। এখানে সুব্রতকে আমি দেখতে চাই যে স্থানীয় যে আমাদের লোকজন রয়েছে, স্থানীয় যে সমাজ রয়েছে, তার সাথে সমানভাবে এদের সাথে মিলে মিশে এবং এদের কল্যাণের যে চিন্তা ভাবনা করা, সেটাকে সুব্রত এগিয়ে নিয়ে যাবে বলে আমার জানি। কারণ সুব্রতকে আমি অনেক দিন ধরেই দেখছি এবং এই সব কাজের মধ্যে সুব্রত এতদিনে যথেষ্ট দক্ষতাও অর্জন করেছে, যথেষ্ট অভিজ্ঞতাও অর্জন করেছে। সুব্রত সেই তার অভিজ্ঞতা এবং দক্ষতাকে তার সমাজে, পারিপার্শ্বিক সমাজে সমানভাবে মিলেমিশে এগিয়ে নিয়ে যাক, সেটাই আমার সুব্রতর কাছে অপেক্ষা থাকবে, সেটাই আমি সুব্রতর কাছে চাইব।
আপনার নাম আর স্যার?
আমার নাম কালীশঙ্কর মুখোপাধ্যায়।
প্রথম হচ্ছে যে একটা ভুল হলো যে আমরা বৃদ্ধাশ্রম এখন যাচ্ছি না, আমরা করছি আমার স্কুলের পরিকাঠামোগুলো একটু ডেভেলপ করা, স্কুলের যে পরিষেবা আছে তার থেকে একটু বেটার পরিষেবা দেওয়া। স্কুলে আমাদের এখানে হোস্টেল ছিল না, এখন হোস্টেল চালু করা এবং আমাদের এখন পরিবেশ যা অবস্থা যে জায়গায় আছে সেই উপরে চিন্তা ভাবনা করে, সমাজ পরিস্থিতি পরিবেশের চিন্তা করে এটাকে আমরা এই প্রতিষ্ঠানকে আমরা আরও একটু ডেভেলপমেন্ট করা, এটা আমাদের চিন্তা ভাবনা। এরপরে কি হবে আমরা সেটা আপনাদের পরে জানাবো। অ্যাট প্রেজেন্ট আমরা এই অবস্থাতেই আছি, আগামী ভবিষ্যতে আরও ডেভেলপ।
আপনার নাম আর পরিচয়?
কল্যাণ সরকার।